আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি সেন্ট্রাল ইউরোপের সেনজেনভুক্ত একটি রাষ্ট্র, যার Visa বাংলাদেশ থেকে প্রসেসিং করা যাচ্ছে। কোনো ক্যান্ডিডেট হাঙ্গেরি ভিসার জন্য বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। এটি আমাদের জন্য একটি বিশাল সুযোগ। বাংলাদেশে রয়েছে হাঙ্গেরির একটি দূতাবাসের শাখা, যেখানে আবেদনপত্র জমা করার জন্য ঢাকার গুলশানের ১ নম্বরে সাইমন সেন্টারে চতুর্থ তলায় বিএলএস একটি প্রতিষ্ঠান রয়েছে। সেখানে আপনারা শিডিউল মাফিক ফি জমা দিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস দাখিল করতে পারবেন। যারা বিএলএস সেন্টারে আপনার হাঙ্গেরির আবেদনটি জমা করবেন, সফলভাবে জমা হওয়ার পর আপনাকে একটি স্লিপ দেওয়া হবে। সেই স্লিপ অনুযায়ী আপনি পরবর্তী দিন ইন্টারভিউ প্রদান করবেন মৌখিক। এই ইন্টারভিউ প্রদানের সময় আপনাকে আরেক দফা ইন্টারভিউর ফি দিতে হবে। সেটি দিতে হবে আপনাকে নগদ টাকায় নয়, আপনি কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে এই Visa ফিটি পরিশোধ করবেন। প্রথমে বিএলএস সেন্টারে ফাইলটি অরিজিনাল কপি জমা দেওয়ার সময় 18,000 সামথিং টাকা আপনার ফি জমা দিতে হয় এবং পরবর্তীতে হাঙ্গেরির জন্য যে গুলশান 2 মাদানী এভিনিউ কনকর্ড টাওয়ারের চতুর্থ তলায় আপনাদেরকে ইন্টারভিউ নেওয়ার সময় Visa কার্ড বা যে কোনো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আপনার Visa ফিটি পরিশোধ করে বাংলা ভাষায় ইন্টারভিউ দিতে পারবেন। ইতোমধ্যে আমাদের বেশ কিছু ক্যান্ডিডেট হাঙ্গেরির জন্য এই মার্চ মাসে তারা ফাইলটি জমা করেছেন। সামনে আমাদের আরো ক্যান্ডিডেটদের জমার শিডিউল রয়েছে। সেই শিডিউলগুলো যেদিন আসবে ক্যান্ডিডেটদের নিয়ে আপনাদের সঙ্গে আমরা পরিচয় করায় দিব এবং তারা জমার উদ্দেশ্যে আমাদের কাছে ফাইলগুলো বুঝে নিয়ে গুলশানে ঢাকায় জমা করবেন ইনশাআল্লাহ। হাঙ্গেরির Visa বর্তমান সময়ে 90 থেকে 95% Visa প্রদান করছে হাঙ্গেরিয়ান দূতাবাস এবং নতুন নিয়মে হাঙ্গেরি প্রচুর পরিমাণে Visa দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা যেসব কোম্পানি থেকে পারমিট এনেছি সেই কোম্পানিও একটি বড় মাপের কোম্পানি এবং তাদের যথাযথ লোকের প্রয়োজন। তারা দূতাবাসের সঙ্গে একটা নেটওয়ার্কের মাধ্যমে আমাদের ভিসাগুলো যাতে শতভাগ সফল হয় এই প্রচেষ্টায় আমাদের কোম্পানি করে যাচ্ছে। ইনশাআল্লাহ তাআলা আমাদের মাধ্যমে যারা প্রসেসিং করেছেন তারা অধিকাংশই Visa লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা হাঙ্গেরি যাবেন, অনেকেই হাঙ্গেরি সম্বন্ধে তাদের ধারণা রয়েছে। আমরা একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নেব হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরিতে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব হাঙ্গেরিতে গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টস লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নিব হাঙ্গেরিতে গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা, বেতন ভাতা, ওভারটাইম লাভ করবেন।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির Visa প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের Visa, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, এই ছিল আজকের সবকটি আয়োজন। যারা হাঙ্গেরির জন্য Visa প্রসেসিং করতে চান তারা future ওয়ার্ল্ডের সঙ্গে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে সরাসরি যোগাযোগ করে আপনি হাঙ্গেরি সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত আমাদের কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে হাঙ্গেরির ফাইলটি future ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে আপনার সেনজেনের বৈদেশিক কর্মজীবন শুরু করতে পারবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।